আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel hassan hassan 97, Facebook page Hasan blog #97, আপনাদেরকে স্বাগত। আপনারা আমার চ্যানেল দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, সাকিবিয়ান, আপনাদের সাথে দু তিনটা পয়েন্টের উপরে কিছু কথা শেয়ার করব, আশা করি আপনারা শুনবেন। বর্তমান বাংলাদেশে যে তাণ্ডব সিনেমা ঈদুল আজহায় মুক্তি পাবে, তা নিয়ে আরম্ভ হচ্ছে অনেক আলোচনা, সমালোচনা এবং বয়কটের আওয়াজ। আর এর পিছনে মূল ভূমিকা রাখছেন সিনেমার পরিচালক রায়হান রাফি সাহেব। উনি ওনার কর্মকাণ্ডের জন্য উনি বিতর্কিত হয়ে যাচ্ছেন। আশা করি উনি সামনে সাবধান থাকবেন। তাণ্ডব সিনেমার নায়ক হচ্ছেন শাকিব খান, আর শাকিব খানের ভক্তরা, সাকিবিয়ানেরাই সিনেমা দেখে। সাকিবিয়ানদেরকে আঘাত হয় এমন কোনো কাজ করা উচিত না। যেমন দুই তিনটা পয়েন্টের উপরে আমি কথা বলার চেষ্টা করব। আফরান নিশো যে কটূক্তিমূলক কথা বলছেন শাকিব খানকে নিয়ে, তার পরিপ্রেক্ষিতে সাকিবিয়ানেরা খেপে গেছেন। আমি বলবো ভাই সাকিবিয়ানেরা, আপনারা ভালোবাসাকে চায়না মালের সাথে মিলাবেন না। চায়না মাল বাজার থেকে কিনে আনলেন, বাড়িতে আনার পরে ভেঙে গেল। তদ্রূপ যে নিশো কি বলল, নিশুর উপর রাগ করে সাকিবকে বয়কট করবেন না, সাকিবের ছবিকে বয়কট করবেন না। আপনারা সাকিব খানকে ভালোবাসুন। এই ব্যাপারে আমি একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। বোম্বাইয়ের সেরা দুইজন নায়কের মাঝে কিংবদন্তি অমিতাভ বচ্চন এবং শাহরুখ খান। আরও আছেন সালমান খান, আমির খান, আমি লম্বাতে যাচ্ছি না। শাহরুখ খান কয়েক বছর আগে সে একটা ইন্টারভিউতে অমিতাভ বচ্চনকে কটাক্ষ করে কথা বলছিলেন। তার কয়েক বছর পর জনতার আদালত নামক যে একটা সোনি টিভিতে অনুষ্ঠান হয়, সেখানে উপস্থাপক শাহরুখ খানকে রিপিট করছিলেন ওই কটাক্ষ করে কথা বলার ইয়েটা। প্রশ্ন করলেন যে, আপনি কি আজও মনে করেন যে অমিতাভ বচ্চন যে আপনার দৃষ্টিভঙ্গি কীরকম? তখন শাহরুখ খান হেসে বললেন, আপনার কাছে কি ওটার ভিডিও আছে?
থাকলে দেখান। তারপর ক্ষণে বললেন যে, তখন ভাই আমার বয়স কম ছিল, আমি ম্যাচিউরড ছিলাম না, আমি বলে ফেলছি, আমি এই জন্য অনুতপ্ত, আমি সরি বলছি। এটা হচ্ছে একজন ব্যক্তির বিশেষত্ব, যে এক সময় হয়তো ভুল করে ফেলছে। আফরান নিশো, সে হয়তো এক সময় উপলব্ধি করতে পারছেন, যেটা আমি আপনাদেরকে বলবো, মেরিল প্রথম আলো যেই অনুষ্ঠানটা হলো, সেখানে গালা অনুষ্ঠানে সাকিব খানকে যেভাবে মূল্যায়ন করলো, সেখানে উপস্থাপক ছিলেন আফরান নিশো। কিন্তু আমি একটা যে ইয়ে পড়লাম, কালবেলায় নোটিশ করলেন, পুরা অনুষ্ঠানে যতক্ষণ সাকিব খান স্টেজে ছিলেন, আফরান নিশোর দিকে একবারও তাকান নাই। আফরান নিশো অনেকবার চাইছিলেন যে সাকিব খানের দৃষ্টি আকর্ষণ করার জন্য, কিন্তু নিশো সাহেব ব্যর্থ হয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে যেখানে স্টেজ শেয়ার করতে যাইয়া মেগা স্টার সাকিব খান নিশোর দিকে তাকান নাই, সেখানে ছবির স্ক্রিন শেয়ার তো দূরের কথা। আমার মনে হয় এটা একটা গেম খেলছেন রায়হান রাফি, যেটা তার জন্য বুমেরাং হতে যাচ্ছে। তো আমরা ভালোবাসা দেখাবো সাকিব খানকে, সাকিব খানের ভুল ত্রুটি থাকলে সেটা বলবো, কিন্তু বয়কটের মতো এত বড় একটা রিস্ক নেব না। এতে সাকিবিয়ানদেরই শেষ পর্যন্ত মাথা হ্যাট হয়ে যাবে। আশা করি সাকিবিয়ান যারা, তারা বুঝতে পারছেন আমার কথা, যে আফরান নিশো ইয়ের মতো, শাহরুখ খানের মতো একদিন টক শোতে আসি বলবেন যে আমি সাকিব খান সম্বন্ধে যা বলছিলাম তখন আমি ভুল বলছি, কেননা হয়তো মার্কেট পাওয়ার জন্য উনি বলছেন, তার উল্টোটা হয়ে গেছে। যখন বুঝতে পারবেন তখনই উনি সরি বলবেন। কিন্তু উনি চেষ্টা করছিলেন স্টেজে ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য, হয়তো ওই দিনে মেরিল প্রথম আলোর মঞ্চে সরি বলে ফেলতেন কালবেলার নোটিশ অনুযায়ী যে সাকিব খান একবারও ফিরে তাকান নাই নিশোর দিকে। তাই আমি বলবো, আপনারা ভালোবাসা রাখুন সাকিব খানের উপর, সাকিব খানের মুভির বয়কট থেকে বিরত থাকুন। এবং রায়হান রাফি সাহেবকে বলবো, আপনি গেম কম খেলুন, কারণ হচ্ছে রাজশাহীতে যেই আপনি শুটিংগুলা লিক করছেন সেগুলো হয়তো আপনার মূল ছবিতে থাকবে না, কিন্তু মানুষের কাছে ভুল মেসেজ যাচ্ছে। আপনি ভাবছেন যে আপনার তাণ্ডব ছবিটা প্রচারে থাকবো, ভালো প্রচার থেকে খারাপ প্রচার হলে, নেগেটিভ প্রচার হলে শেষ পর্যন্ত আপনি মার খাবেন। তো জানি না আমি কতটুকু গুছিয়ে বলতে পারছি। আমি সাকিবিয়ানদের কাছে বলবো, আপনারা বয়কটের ডাক পরিহার করুন, আপনারা অপেক্ষা করুন যে সময় আসবে, আফরান নিশো সাকিবের কাছে ক্ষমা চাইবেন। এবং আমার মনে হয় না যে আফরান নিশোকে সাকিব এই ইয়েতে তাণ্ডব সিনেমায় কোনো সিনে রাখবে বলি। এটা হয়তো প্রচারের জন্য একটা গেম খেলছেন রায়হান রাফি সাহেব। আশা করব এই ভুল বুঝাবুঝির অবসান ঘটবে। আপনারা সবাই সাকিব খানের পক্ষে থাকুন, বয়কট থেকে, প্রচারণা থেকে দূরে থাকুন। এতে করে সাকিবিয়ানদেরই মঙ্গল হবে। এই বলে আমি ভিডিও আর লম্বা করলাম না। আশা করি আপনাদের কাছে like, comment, share পাবো, ফলো পাবো, সাবস্ক্রাইব করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।